আল্লাহ যে নারীদেরকে প্রচণ্ড ভালোবাসেন তাদের জীবনে চারটা পরীক্ষা আসে। এক নাম্বার পরীক্ষা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। দেখবেন ওই নারীর স্বামীর আচরণ ভালো হয় না। যেই নারী তার স্বামীকে সহ্য করে, সবসময় মান্য করে চলে, সে মনে রাখে যে আমার স্বামী ফেরাউনের চাইতে খারাপ হতে পারে না। যেই স্ত্রী এটা ধৈর্য ধারণ করতে পারে, আসিয়ার মতো স্বামীর অত্যাচার পাওয়ার পরেও যে আল্লাহর উপরে ভরসা করে স্বামীকে মেনে নিতে পারে, আল্লাহ তাআলা ওই নারীকে প্রচণ্ড ভালোবাসেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই নারীদের মানসিক কষ্টটা খুব বেশি। দেখবেন আপনজন যারা আছে তারা সবসময় তাকে কষ্ট দিয়ে থাকে, তারা সবসময় তাকে ব্যথিত করে। এই আপনজনরা তাকে এমনভাবে নিংড়ে নেয় যে তার বেঁচে থাকার স্বপ্ন হারিয়ে যায়। কিন্তু এরপরেও সে জানে যে আমি কখনো ধৈর্য হারাবো না, আমি মানসিকভাবে ভেঙে পড়বো না, আমাকে যারাই অবহেলা করেছে একদিন তারাই আমাকে ভালোবাসবে, আমি আমার রবের জন্য সবকিছু সহ্য করে গেলাম। এই নারীদেরকে আল্লাহ ভীষণ ভীষণ ভালোবাসে। তিন নাম্বার, নেক কাজ করতে সহজ হয়। দেখবেন ওই নারীরা ইসলামিক মাইন্ডেড হয়, নামাজ পড়বে নিয়মিত, পর্দা করবে, ইসলামিক বিধিবিধানগুলো মেনে নেবে, সর্বক্ষেত্রে আল্লাহকে আনুগত্য করে নেবে এবং তারা সবসময় অলওয়েজ টাইম তারা তাদের রবকে ভয় করবে এবং তাদের অন্তরের মধ্যে থাকবে তাকওয়া। এই নারীদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক বেশি ভালোবাসেন। সর্বশেষ এবং চার নাম্বার হচ্ছে তারা প্রিয় মানুষটাকে জীবনের একটা সময় হারিয়ে ফেলবে। স্ত্রী চেয়েছিল যে আমার স্বামী আমার পরে মারা যাক, কিন্তু দেখা যাবে হঠাৎ করে স্বামী স্ত্রীর আগে চলে গিয়েছে। এই যে প্রিয়জন হারানোর ব্যথা, এটা একজন নারীকে প্রচণ্ডভাবে কষ্ট দেয়, এটা একজন মানুষকে শেষ করে দেয়। দেখবেন ওই নারীর হয়তো সন্তানও মারা যেতে পারে। এর জন্য যেই নারীদের মধ্যে, এর জন্য যে নারীদের লাইফে এরকম কতগুলো কমন সিকোয়েন্স মিলে যাবে, মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে ভীষণ ভালোবাসে। আল্লাহর কাছে আপনি প্রিয় হয়ে গেছেন, আল্লাহ আপনাকে পছন্দ করে, আল্লাহ আপনাকে ভালোবাসে। আপনার ধৈর্য ধরতে ভালো লাগে, মানসিক আঘাত সহ্য করতে ভালো লাগে, ইবাদত করতে ভালো লাগে। প্রিয়জন হারিয়ে গেল, আপনি বলেন আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমি তোমার জন্য সব করতে রাজি।